ওর ধান্দায় থাকে চুরির ধান্দা। বিল্ডিং এ ঢুকবো, ওর চোখ খালি এদিক ওদিক ঘুরবো খালি চুরির জন্য, বুঝলেন?
তোর ভাইয়ের নাম কি? ওটা কি সার দিয়ে চলে এসো।
কয় টাকার মাল নিয়ে আজকে? 20,000 টাকা হয়ে?
না, 1900 টাকা বিকেছে।
হ্যাঁ?
দুই কয়েল তার, আর একটা মেশিন।
হ্যাঁ। গিরাটি মেশিন।
দেখি কই তার দুই কয়েল তার একদম তো সাইড।
তার মেশিন অর্ধেক লাগাইছে তো, অর্ধেক লাগাইছে। মারেন নাই আগে কিছু।
হ্যাঁ, নতুন তার।
ধরছে কেমনে? ধরছে কেমনে? CC camera.
Direct বল যে আমি চুরি করছি, চুরি করে ধরা খাইছি। এখন আমাকে এখানে 50,000 টাকা যদি না দেই, আমাকে ছাড়বে না। আমাকে এই 50,000 টাকা দিতে হবে, আর না হলে আমাকে থানায় দিয়ে দেবে।
থানায় দিয়ে দেবে।
থানা দেওয়ার আগে একটু হালকা পাতলা হইব।
না, হওয়া লাগবে না, থানায় দিব।
হ্যাঁ, থানায় দিবে।
দেওয়ার আগে তো একটু হইব।
ঠান্ডা পরে না, ভালো।
দেওয়ার আগে হইব নাকি?
হালকা পাতলা গরম পড়লে তো।
তাহলে ফোন দিয়ে কও।
তাড়াতাড়ি ফোন দাও।
জানা জানি হয়েছে না, কেউ ফোন ধরে না।
লাউড দাও।
কথা বলতো বড় ভাইয়ের সাথে।
তুই কথা কও,
তোমারটা তুমি কবা।
ওই যে
লাউড কর।
লাউড দাও, লাউড দাও।
হ্যালো। হ্যাঁ। বাড়ির নম্বর, মার নম্বরটা দাও।
কি কয়?
কি কয়?
তোর মার নাম্বার তোর দ্বারে নাই?
ও শ্বশুর বাড়িতে আছে তো, কথা বল।
শ্বশুর বাড়ি থাকলে
তোর ফ্যামিলির কেউ নাই?
ওই কামরুল ভাই ফোন দিয়েছিল না?
তোর বড় ভাই ফোন দে, এক ভাই তো শ্বশুর ভাই, আরেক ভাই বলে কো।
ওর নম্বর নাই।
না গো ভাই, আমি মিস্ত্রি, ও হেলপারি দিছে আমার সাথে।
তোর মার নাম্বার তোর কাছে নাই? তোর নাম্বার
নতুন সিম
থাকে। এই বেটা, তোর মার নাম্বার তোর কাছে থাকবো না বেটা?
নতুন সিম।
গান সব জায়গায় ঘুরে এলাম।
নতুন সিম একটা আছে, ওটা বন্ধ, নতুন সিম ওই সাইডে যে
এখন আছে না ওখানে? হাফিজের মেসেজ আছে না?
নতুন সিম, তোর ভাইয়ের কথা এখন ফোন দে। ফোন দিয়ে কথা আমার এখন।
তোর ভাইরেই ক বেটা, এই বেটা, তোর ভাইরে ক।
তোর ভাইয়ের কথা এখন নাম্বার
ভাই তোর মায়ের ফোন দিয়ে কইবে, ক।
2 মিনিট পর দিতে।
আবার কয় 2 মিনিট পর।
নাম্বার বাই করতে, বাই করে দিতেছে।
মানুষ খেপে গেলে ভাই, মায়ের একটাও কিন্তু নিচে পড়বো না।
তোর ভাইরেই ক, আরে
যা কয় তার উত্তর দাও। তো শোনো।
কত বড় শালার।
চিন্তা করছো, সাইডে মানুষ বিশ্বস্ততা সহ কাজ করতে দেয়, আরে সেই সাইডে যায় করে এই কাম।
সাইডের যদি মাল সামান চুরি করে নিয়ে চলে আসে।
তোমার নাম কি রুবেল? হ্যালো।
দেখলে কেউ কইব যে এই কাজই করে।
হ্যালো,
কি ওর চোখ দেখে বোঝা যাচ্ছে শালা চোর, ওর চোখ দেখে বোঝা যাচ্ছে।
আপনি কি রুবেলের ভাই? এই
হ্যাঁ।
আপনি রুবেলের ভাই?
কথা বলবি না।
হ্যাঁ, তাহলে আপনার ভাই তো চুরি করে ধরা পড়ছে, এখন ওর এই যে পানিশমেন্ট হবে, এখন কি করেন আপনি, কি করেন?
70,000 টাকার মাল লইছে সাইডের দিয়া।
হ্যাঁ হ্যাঁ, নাম্বার বলেন। 0175723
এবার ওই নাম্বারটা উঠে দেখলাম যে ওর মোবাইলে সেভ করা আছে, থাকলে কাংসা কংসা এমন।
4572 7। এটা কার নাম্বার?
তাহলে নাম্বারটা দেখলাম সেভ করা আছে।
বড় ভাইয়ের নাম্বার। তাহলে আপনি তো বড় ভাই।
না, তিনজন না চারজন ভাই।
হ্যাঁ, তাহলে এখন আপনি ফোন করে জানাই দেন তো ওরে রুবেলের ধরছে, রুবেলের এই ঘটনা, এখন 50,000 টাকা জরিমানা দেওয়া লাগবে। যদি জরিমানা না দেয় তাহলে ওকে এই মুহূর্তে পুলিশকে দেওয়া হবে। ঠিক আছে, রাখো, দাও, ওখানে দাও।
ভাই মোবাইল নাম্বারটা আর মোবাইল দিয়ে ফোন দেওয়ান ওর ভাই।
হ্যাঁ, এই নাম্বার থেকে ফোন দাও, এই নাম্বার তোলো, 017572323।
আর হদিয়ানি পাগল হয়ে গেছে বুঝলি
2 2 3 2 3।
72।
হ্যাঁ, 23
ঠিক আছে।
4572 27।
হ্যালো হ্যালো, আরে নিচে নিচে আসতেছি,
আর এখানে কেউ থাকে না,
গেটের সামনে, গেটের সামনে, গেটের সামনে, ওই চার দোকানের সামনে।
দৌড় দিয়ে ফেলাইছে। হ্যালো,
রুবেল মনে রুবেল বাড়িতে আছে? মা কই? হ্যাঁ, মাকে নিয়ে যেতে হবে তো ফোনটা লগে কইতে পারি। মাকে নিয়ে যেতে।
ক যে চুরি করে ধরা খাইছি, ক ক যে চুরি করে ধরা খাইছি, ক এটা ক
কত কয়? হ্যাঁ, কত কত কও?
এক জায়গায় একটা তার একটা মেশিন নিয়েছিলাম, নিয়ে ধরা খাইছি। ক এমন এমন সারা ছাড়বো না আমার, এটা ক টাকা আছে 50,000।
মুখ ক।
আরে গ্যারেজে নিলে আর জোরে কইব, আস্তে আস্তে কইতে আছি।
ওখানে তো মিটিং বসে, নাহলে তো
50,000 টাকা চাই।
50,000 টাকা আছে, 50 টাকা জরিমানা তোর বা, তুই মাল চুরি করছিস হইয়া ক।
জরিমানা, মাল চুরি করিনি তার জরিমানা।
50,000 টাকা চাই কি?
মাল চুরি করিনি তার জরিমানা।
তোদের টাকা চাই এমনি আই বেটা।
সুন্দর মতন তো মাল চুরি করিনি তার জরিমানা 50,000 টাকা চাই। হ্যাঁ,
কে কি চুরি করছে ক? কি কি চুরি করছে ক?
তার তার আর গ্যাডিং মেশিন, তার আর মেশিন। হ্যালো হ্যালো, হ্যাঁ,
হ্যাঁ দাঁড়া,
ওই তার আর মেশিন একটা চুরি করছে, বুঝছেন?
আমি তুই থাকতি না।
50,000 টাকা জরিমানা চাই। বিক্রি করছিলাম, বিক্রি করে
আর কি বিষয়?
কি হয়েছে ভাই? ভাই ফোনটা আমি নিয়ে কথা বলার মাল লাগবে, আমার বুঝে নেওয়ার কথা, আমি নিয়ে বুঝে এখন, আমি নিয়ে বুঝে এখন তোমার পোলা
বিক্রি করছিলাম। আচ্ছা, আপনি কথাই
ভাবি। হ্যালো
ভাবি
হ্যালো, আপনি কি রুবেলের ভাবি? আপনি কি রুবেলের ভাবি বলছেন? ছোট বোন? ও, তা এই রুবেল সাইটে কাজ করতে গিয়ে অকারেন্স করছে, সাইটের মাল চুরি করছে, মেশিন চুরি করছে, তার চুরি করছে। এখন সাইটে এটা ধরা পড়ছে। এখন তো ওর গণধোলাই হবে, এখন পাবলিকে গণধোলাই দেবে, ঠিক আছে?
আমি দু তিনবার করছি চুরি, আমি কি চুরি
আর ওর জরিমানা হয়েছে, যদি জরিমানার টাকা ও না দেয়, কারণ যে সাইট করো, যে সাইটে চুরি করছে ওই বেটার তো ওই সাইটটা আন্ডারে, যার কাজে গেছিল তার ওই সাইট ছুটি গেছে।
তার মেশিন অভিযোগ হলো
টাকার বন্ধু।
এখন ওই বেটাকে জরিমানা দিতে হবে, 50,000 টাকা জরিমানা দিতে হবে।
কথা কাম ওর মধ্যে বাচ্চা যাবি রে।
এই জরিমানার টাকা না দিলে ওকে এই মুহূর্তে পুলিশে তুলে দেওয়া হবে।
তোমার হাত পা সব জায়গা ফুললে যাবে,
আরে মার দেওয়া হবে, আর মারির পর পুলিশে যাইবো বলেন।
এখন কি করবেন কোন?
পরে চেহারা মেহারা আলু মালু হয়ে যাবে তোমার।
হ্যালো,
না তো মারে না।
ফোন তো কাটিয়ে দিল,
এবার
ভালো আছে হইলে বাইরে জানা হইলে যে কত কামে চুরি করে সাইডে যাই করে।
আবার ফোন দেয়। হ্যালো, আপনি কে? ও রুবেলের আম্মা বলছেন আপনি?
চুরি করেছে কাজ
হ্যাঁ, খুবই নিরহ ছেলে তো চোর হয়ে গেছে।
রংপুর।
চুরি তো করেছেন ওই
ছেলে তো চুরি করে করে অনেক কিছু করে ফেলছে। আপনার ছেলে সাইটে গিয়ে মেশিন চুরি করছে, তার চুরি করছে। এখন তো গণধোলাই দেবে লোকজনে। ওগুলি সব ওর কাছেই আছে।